আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর, Abul Mansur Ahmed. অধ্যায় উনিশ, পাপ ও শাস্তি। এক, গভর্নর জেনারেলের রাজনীতি। সাধারণ নির্বাচনে শোচনীয় পরাজয় বরণ করিয়া মুসলিম লীগ নেতারা পূর্ব বাংলার জনপ্রতিনিধিদের জনপ্রিয় সরকারের বিরুদ্ধে এই অনিয়মতান্ত্রিক প্রতিশোধ নিয়া বেশিদিন সুখের ভাত খাইতে পারিলেন না। পাঁচ মাস যাইতে না যাইতেই গভর্নর জেনারেল তেইশে অক্টোবর তারিখে গণপরিষদ ভাঙিয়া দিলেন। গভর্নর জেনারেলের এই কাজের আইনগত প্রশ্নের দিক পরে ফেডারেল কোর্টে বিস্তারিত আলোচনা হইয়াছিল। গণপরিষদের প্রেসিডেন্ট মৌলি তমিজুদ্দিন খাঁ সাহেব গভর্নর জেনারেলের এখতিয়ার চ্যালেঞ্জ করিয়া সিন্ধু চিফ কোর্টে রিটের মামলা দায়ের করেন। চিফ কোর্ট তামিজুদ্দিন খাঁ সাহেবের পক্ষে রায় দেন। গভর্নমেন্ট এই রায়ের বিরুদ্ধে ফেডারেল কোর্টে আপিল করেন। সেই সঙ্গে গভর্নর জেনারেলও উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের দুইশো তেরো ধারার বিধানমতে ফেডারেল কোর্টের নিকট একটি রেফারেন্স করেন। ফেডারেল কোর্টে দীর্ঘদিন সওয়াল জবাব হইয়াছিল। সেসব কথা এবং তার ফলাফল সবাই জানেন। এটাও জানা কথা যে গভর্নর জেনারেলের এই কাজে পূর্ব বাংলার জনসাধারণ এবং তাদের নেতাদের বেশিরভাগই আনন্দিত হইয়াছিলেন। অবশ্যই আনন্দের মধ্যে কোনো সচেতন বুদ্ধি বা আদর্শবাদ ছিল না। এটা ছিল জালেম শত্রুকে নাজেহাল হইতে দেখার স্বাভাবিক অথচ নীচ অন্যায়, অথচ তীব্র আনন্দ। গভর্নর জেনারেলের এই কাজ অনিয়মতান্ত্রিক ডিক্টেটরি হইয়াছিল একথা সবাই বুঝিয়াছিলেন, তবু আনন্দিত হইয়াছিলেন, কারণ স্বয়ং মুসলিম লীগ নেতারাই এই অনিয়মতান্ত্রিক ব্যভিচার শুরু করিয়াছিলেন। খাজা নাজিমুদ্দিনের সম্পূর্ণ বেআইনিভাবে গভর্নর জেনারেল হইতে প্রধানমন্ত্রী হওয়া, অনিয়মতান্ত্রিকভাবে প্রধানমন্ত্রিত্ব হইতে তার বরখাস্ত, বগুড়ার মোহাম্মদ আলীর অসঙ্গতভাবে প্রধানমন্ত্রিত্ব দখল, পূর্ব বাংলায় বিরানব্বই ক ধারা প্রবর্তন ইত্যাদি সব অনিয়মতান্ত্রিক কুকর্ম হয় মুসলিম লীগ নেতারা নিজেরাই করিয়াছিলেন, নয়তো ব্যুরোক্রাসির এসব কাজে সহযোগিতা করিয়াছিলেন। কাজে মুসলিম লীগ নেতারা যখন পরের জন্য নিজেদের ক্ষুধা কুয়ায় নিজেরাই পড়িলেন, তখন তাদের জন্য অশ্রুপাত করিবার কেউ রইল না। তাদের দ্বারা উৎপীড়িত পূর্ব বাংলার জনগণ ও তাদের নেতারা স্বভাবতই এটাকে শত্রুপক্ষের গৃহযুদ্ধ এবং এক শক্তি কর্তৃক আরেক শত্রুর নিধন মনে করিয়াছিলেন। আমার মানসিক প্রতিক্রিয়াও অবিকল ঐরূপ হইয়াছিল। কিন্তু বন্ধুবর আতাউর রহমান সাহেব যখন গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদকে অভিনন্দন দিবার প্রস্তাব করিলেন, তখন আমি তাকে সমর্থন করিতে পারিলাম না। যুক্তফ্রন্টের আওয়ামী লীগের অধিকাংশ নেতা আতাউর রহমান সাহেবের প্রস্তাব সমর্থন করিলেন। ইতিমধ্যে পূর্ববাংলার বিরানব্বই ক ধারা তুলিয়া পার্লামেন্টারি সরকার পুনঃপ্রতিষ্ঠার আলোচনা শুরু হওয়ায় প্রধানমন্ত্রিত্ব লইয়া কৃষক শ্রমিক পার্টি ও আওয়ামী লীগের মধ্যে প্রতিযোগিতা বেশ তীব্র হইয়া উঠিয়াছিল।
হক সাহেবকে কেন্দ্রীয় সরকার দেশদ্রোহী ঘোষণা করায় এবং তিনি রাজনীতি হইতে অবসর গ্রহণ করার ইচ্ছা প্রকাশ করায় আওয়ামী লীগ নেতৃত্বের মধ্যে খুব স্বাভাবিকভাবেই আশা হইয়াছিল যে প্রধানমন্ত্রিত্ব তাদের হাতেই আসিবে। মন্ত্রিত্ব পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদই সর্বময় কর্তা, এটা ছিল জানা কথা। অতএব যুক্তফ্রন্টের পক্ষ হইতে যিনি গভর্নর জেনারেলের গলায় মালা দিবেন, কার্যত যুক্তফ্রন্টের নেতা হিসাবে তিনিই মন্ত্রিসভা গঠনে আহুত হইবেন, এ ধারণায় নেতাদের পাইয়া বসিল। কিন্তু আওয়ামী লীগ নেতাদের এই আশা পূর্ণ হইল না। গভর্নর জেনারেল ঢাকা আসিবার আগেই কাগজে বিবৃতি দিলেন যে হক সাহেবকে তিনি রাষ্ট্রের দুশ্মন মনে করেন না, বরঞ্চ একজন বন্ধু মনে করেন। এটা ছিল ধূর্ত গোলাম মোহাম্মদের একটা চাল। এই চালে স্বয়ং হক সাহেবও পড়িলেন। ওই ঘোষণার পরে গভর্নর জেনারেলের গলায় মালা দিতে হক সাহেবও প্রস্তুত হইলেন। অবশেষে চোদ্দই নভেম্বর বড়লাট ঢাকা আসিলে হক সাহেব ও আতাউর রহমান সাহেব উভয়ে তার গলায় মালা দিলেন। কার্যত না হলে অভিনন্দন হইল। আমার মনটা এতটা তিক্ত হইয়াছিল যে আমি ঢাকা উপস্থিত থাকা সত্ত্বেও বিমানবন্দরে গেলাম না, এইসব ফাংশনেও যোগ দিলাম না। আমার কেবলই মনে হইতেছিল যে গভর্নর জেনারেলকে লইয়া এরূপ লাফালাফি করা ঠিক হইতেছে না। কিন্তু এই মাল্যদানের আশু কোনো ফল হইল না। পূর্ব বাংলায় পার্লামেন্টারি সরকার পুনঃপ্রতিষ্ঠিত হইল না। দুই, শহীদ সাহেবের ভল। উনিশশো চুয়ান্ন সালের এগারোই ডিসেম্বর সোহরাওয়ার্দী সাহেব করাচি ফিরে আসিলেন। তিনি ইতিপূর্বেই করাচিতে ওই তারিখে কেন্দ্রীয় আওয়ামী লীগের একটি বৈঠক আহ্বান করিয়াছিলেন। সেই বৈঠকে যোগদান করিবার জন্য অন্যান্য বন্ধুর সাথে আমিও করাচি গেলাম। যথাসময়ে আমরা শহীদ সাহেবকে বিমানবন্দরে অভ্যর্থনা করিলাম। বিপুল সম্বর্ধনা হইল। আওয়ামী লীগের সমর্থক ছাড়াও বিমানবন্দরে বহু নেতার সমাগম হইল। কারণ ইতিমধ্যেই এই গুজব খুব জোরদার হইয়া উঠিয়াছিল যে শহীদ সাহেবকে প্রধানমন্ত্রী করিয়া মন্ত্রিসভা পুনর্গঠন বড়লাট একরূপ ঠিক করিয়াই ফেলেছেন। শহীদ সাহেবের কাচ্ছিরি রোডের বাড়িতে যথাসময় আওয়ামী লীগের বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠক বসিল। শহীদ সাহেব পরিস্থিতি বিশ্লেষণ করিয়া মূল্যবান বক্তৃতা করিলেন। তিনি মন্ত্রিত্ব গ্রহণ করিবেন কিনা সে সম্বন্ধে মেম্বারদের পরামর্শ জিজ্ঞাসা করিলেন। উভয় পাকিস্তান থেকে যারা বক্তৃতা করিলেন তাদের প্রায় সকলেই বলিলেন, শহীদ সাহেব একমাত্র প্রধানমন্ত্রী রূপেই মন্ত্রিত্ব গ্রহণ করিবেন, অন্যথায় নয়। তাছাড়া একথাও কেউ কেউ বলিলেন যে মৌলি তমিজুদ্দিন খাঁ সাহেবের রিট দরখাস্ত তখনও সিন্ধু চিফ কোর্টের বিচারাধীন রইয়াছে। কাজেই অনিশ্চিত পরিবেশে শহীদ সাহেবের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করা বুদ্ধিমানের কাজ নয়। এইভাবে শহীদ সাহেব আওয়ামী লীগ নেতাদের মতামত জ্ঞাত হইয়া তিনি গভর্নর জেনারেলের সাথে দেখা করিতে গেলেন। সাড়ে চার ঘণ্টাকাল তাদের মধ্যে আলোচনা হইল। পরের দিনের আওয়ামী লীগের বৈঠকে শহীদ সাহেব ওই আলোচনার সারমর্ম প্রকাশ করিলেন। তাতে বোঝা গেল, বড়লাটের মতে শহীদ সাহেবকে গোড়াতেই প্রধানমন্ত্রী করা অসুবিধা আছে। প্রথমে তাকে সাধারণ মন্ত্রী হিসাবে মোহাম্মদ আলী ক্যাবিনেটে ঢুকিতে হইবে, তারপর অল্পদিন মধ্যেই শহীদ সাহেবকে প্রধানমন্ত্রী করিয়া মন্ত্রিসভা পুনর্গঠিত হইবে। শহীদ সাহেব মন্ত্রিসভায় ঢুকা মাত্রই তার উপর শাসনতন্ত্র রচনার ভার দেওয়া হইবে। শহীদ সাহেব আমাদিগকে বুঝাইতে চাহিলেন যে প্রধানমন্ত্রিত্ব বড় কথা নয়, বড় কথা শাসনতন্ত্র রচনা।
কিন্তু মেম্বাররা শহীদ সাহেবের সহিত একমত হইলেন না। তখন তিনি প্রস্তাব দিলেন যে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের পক্ষ হইতে চারজন করিয়া নেতৃস্থানীয় আওয়ামী লীগ নেতা লইয়া গোপন পরামর্শ করিবেন। আমরা তাতেই রাজি হইলাম। হোটেল মেট্রোপোলের শহীদ সাহেবের কামরায় আটজন নেতাকে লইয়া তিনি গোপন পরামর্শ বৈঠক করিলেন। যতদূর মনে হয়, পূর্ব পাকিস্তানের পক্ষ থেকে জনাব আতাউর রহমান খান, মানিক মিয়া, কোরবান আলী ও আমি ওই বৈঠকে উপস্থিত থাকিলাম। এই বৈঠকে শহীদ সাহেব যেসব কথা বলিলেন তার সারমর্ম হইল এই: এক, বড়লাট গোলাম মোহাম্মদ তাকে কসম খাইয়া বলিয়াছেন যে শহীদ সাহেবের ক্যাবিনেটে ঢোকার তিন দিন, কেউ কেউর মধ্যে তিন সপ্তাহের মধ্যে তাকে প্রধানমন্ত্রী করিয়া মন্ত্রিসভা পুনর্গঠিত হইবেন। দুই, ওই সময় আওয়ামী লীগ থেকে আরও দুজন মন্ত্রী নেওয়া হইবে। তিন, শাসন রচনার ভার শহীদ সাহেবকে দেওয়া হইবে। চার, ছ মাসের মধ্যে শাসনতন্ত্র রচনার কাজ শেষ করিয়া একটি অর্ডিন্যান্স বলে উহাকে ইন্টারিম কনস্টিটিউশন রূপে প্রয়োগ করা হইবে। পাঁচ, ওই শাসনতন্ত্র অনুসারে এক বছরের মধ্যে দেশময় সাধারণ নির্বাচন শেষ করা হইবে। এইভাবে নির্বাচিত পার্লামেন্টের শাসনতন্ত্র যে কোনো রূপে সংশোধন করিবার পূর্ণ অধিকার থাকিবে। শহীদ সাহেব আমাদিগকে আরও জানাইলেন যে বড়লাট গোলাম মোহাম্মদ এইসব কথা স্বয়ং প্রধানমন্ত্রী ও প্রভাবশালী কয়েকজন মন্ত্রীর সামনেই বলিয়াছেন এবং তাদের সম্মতি সহকারেই বলিয়াছেন। এই ক্ষুদ্র সভার প্রায় সকলেই আমরা গভর্নর জেনারেলের সরলতা ও আন্তরিকতায় সন্দেহ প্রকাশ করিলাম। কাজে আমরা সকলে যদিও এসব শর্ত গ্রহণযোগ্য বলিয়া স্বীকার করিলাম, তবু এইসব শর্ত পালিত হবার ব্যাপারে আমরা ঘোর সন্দিহান থাকিলাম। শহীদ সাহেব এই বৈঠকে আমাদের দেশপ্রেমে আবেগপূর্ণ আবেদন করিয়া বলিলেন, দেশ ও শাসনতন্ত্রই বড় কথা, কোনো এক ব্যক্তির প্রধানমন্ত্রিত্ব বড় কথা নয়। আমরা শহীদ সাহেবের সহিত এ ব্যাপারে একমত হইয়াই বলিলাম, এক প্রধানমন্ত্রিত্বের জন্য শহীদ সাহেবের প্রধানমন্ত্রী হওয়ার দরকার নেই, কিন্তু তিনি প্রধানমন্ত্রী হইলেই এই সব শর্ত কার্যকরী হইবে, অন্যথায় হইবে না। দুই, এই সব শর্ত যে বড়লাট পালিত করিবেন তার সবচেয়ে বড় প্রমাণ শহীদ সাহেবকে প্রধানমন্ত্রী করা। তিন, অল্প কিছুদিন পরেই যখন শহীদ সাহেবকে প্রধানমন্ত্রী করাই হইবে এবং বর্তমান প্রধানমন্ত্রীরও তাতে আপত্তি নাই, সে অবস্থায় সেটা এখনই কার্যে পরিণত না করার কোনো কারণ নেই। আমাদের এই বৈঠক দীর্ঘক্ষণ ধরিয়া চলিতে থাকিল। এই বৈঠক চলিতে থাকা কালেই ডাক্তার খান সাহেব, জেনারেল আইয়ুব ও মেজর জেনারেল ইস্কান্দার মির্জা তিনজন মন্ত্রী পৃথক পৃথকভাবে শহীদ সাহেবের সঙ্গে দেখা করিতে আসিলেন। কি কথা তাদের মধ্যে হইল তার খুঁটিনাটি আমরা জানিলাম না। তবে শহীদ সাহেবকে মন্ত্রিসভায় নিবার প্রবল আগ্রহ যে বর্তমান মন্ত্রিসভার আছে এটা বোঝা গেল, কিন্তু আমাদের সন্দেহ দূর হইল না। আমরা শহীদ সাহেবকে বোঝাইতে চেষ্টা করিলাম যে আমরা প্রধানমন্ত্রিত্বের জন্য তার প্রধানমন্ত্রিত্বের উপর জোর দিতেছি না, বড়লাটের আন্তরিকতার পরখ হিসাবেই এর উপর জোর দিতেছি।
আমাদের বৈঠক চলিল, কিন্তু আমার একটি ব্যবসাগত অনিবার্য কারণে ময়মনসিংহে ফিরিয়া আসা অত্যাবশ্যক হইয়া পড়িল। বড় মামলা, নানি হইবেই, আর তারিখ পাওয়া যাইবে না। টেলিগ্রাম আসিয়াছে। শহীদ সাহেবকে টেলিগ্রাম দেখাইলাম, ছুটি চাহিলাম। নিজে তিনি উকিল মানুষ, উকিলের অসুবিধা তিনি ভালো বুঝিলেন। ছুটি দিলেন, কিন্তু হুকুম দিলেন, তোমার মতামতটা সংক্ষেপে লিখিয়া রাখিয়া যাও।
আমি তাই করিলাম। শহীদ সাহেবের হাতে আমার লিখিত নোটটা দিয়া ষোলোই ডিসেম্বর আমি করাচি ত্যাগ করিলাম। শহীদ সাহেব সাধারণত কাগজপত্র ফেলেন না, আমার নোটটাও ফেলেন নাই। অনেকদিন পরেও আমার হাতের লেখা ওই নোটটা শহীদ সাহেবের ফাইলে দেখিয়াছি। তাতে আটটি দফা ছিল। উপরে বর্ণিত সর্বসখ্যত তিনটি দফা আগে লিখিয়া পরে নিম্নলিখিত পাঁচটি দফা আমার ব্যক্তিগত দায়িত্বে লিখিয়াছিলাম। চার, যুক্তফ্রন্টের একুশ দফার নির্বাচনী ওয়াদার উনিশ নং দফা অনুসারে তিন বিষয়ের কেন্দ্রীয় সরকারের বিধান শাসনতন্ত্রে লিপিবদ্ধ করার ব্যাপারে বড়লাট ও মন্ত্রিসভার সঙ্গে এখনই বোঝাপড়া করিতে হইবে। পাঁচ, ইন্টারিম কনস্টিটিউশন অনুসারে নির্বাচিত গণপরিষদের সিম্পল মেজরিটি ভোটে শাসনতন্ত্র সংশোধনের অধিকার থাকিবে। ছয়, পূর্ব বাংলায় অবিলম্বে বিরানব্বই ক ধারার অবসান করিয়া পার্লামেন্টারি শাসন প্রবর্তন করিতে হইবে। সাত, শহীদ সাহেবের মন্ত্রিসভায় প্রবেশের আগে বড়লাটের নিকট হইতে এইসব শর্তাবলী লিখিতভাবে আদায় করিতে হইবে। আট, মন্ত্রিসভায় প্রবেশের আগেই শহীদ সাহেবকে একবার পূর্ব বাংলা সফর করিতে এবং যুক্তফ্রন্ট ও আওয়ামী লীগ পার্লামেন্টারি পার্টির সাথে আলোচনা করিতে হইবে। যে কোনো অবস্থায় ও পরিস্থিতিতে শহীদ সাহেবের একবার পূর্ব বাংলায় আসা আমার বিবেচনায় খুব জরুরি হইয়া পড়িয়াছিল। কৃষক শ্রমিক পার্টির নেতাদের অনেকের প্রতি কোনো কোনো আওয়ামী লীগ নেতার মনোভাব ভালো ছিল না, স্বাভাবিক কারণেই। তবু শহীদ সাহেবকে করাচি বিমানবন্দরে অভ্যর্থনা করিবার জন্যে অনেক কেএসপি নেতা উপস্থিত ছিলেন। তারা সেই দিন ও পরের দিন শহীদ সাহেবের বাড়িতেও উপস্থিত ছিলেন। কিন্তু আওয়ামী লীগের বৈঠক হইতেছে এই টেকনিক্যাল গ্রাউন্ডে তাদের সভায় উপস্থিত থাকিতে বা শহীদ সাহেবের সাথে কথা বলিতে দেওয়া নাহি। এটা আমার কাছে অশোভনীয় হইয়াছিল। তারপর করাচি ত্যাগের সময় আমি জানিতে পারিলাম হক সাহেব প্রধানমন্ত্রীর ডাকে করাচি আসিয়াছেন। এটা ফুট ভাঙার জন্য প্রধানমন্ত্রী মোহাম্মদ আলীর আর একটা চেষ্টা, সে কথা করাচিতে সমাগত দুচারজন কেএসপি নেতাও বলিলেন। আমিও তাদের সাথে একমত হইলাম। তারা আরও বলিলেন এবং আমি একমত হইলাম যে করাচিতেই হক সাহেব ও শহীদ সাহেবের মোলাকাত হওয়া দরকার। এ সম্পর্কে আতাউর রহমান সহ আওয়ামী লীগ নেতারা আমার সাথে একমত হইলেন। এই ব্যবস্থা করিবার জন্য সকলকে অনুরোধ করিয়া আমি আশা ভরা মন লইয়া করাচি ত্যাগ করিলাম। শহীদ সাহেবের সাথে দেখা করিবার আমার সময় হইল না। বিশে ডিসেম্বর বাসায় বসিয়াই রেডিও শুনিলাম, শহীদ সাহেব মন্ত্রিসভায় প্রবেশ করিয়াছেন। আমার আশঙ্কা দৃঢ় হইল, মনটা খারাপ হইল। শহীদ সাহেবকে মোবারকবাদ পাঠাইতে মন উঠিল না, কাজেই বিলম্ব করিলাম। বন্ধুবান্ধবের পীড়াপিড়িতে অবশেষে যাও একটি টেলিগ্রাম করিলাম, তাতে লিখিলাম, Congratulations, hope you acted wisely. শহীদ সাহেব পরে বলিয়াছিলেন, আমার টেলিগ্রামে তিনি দুঃখিত হইয়াছিলেন। জবাবে আমি বলিয়াছিলাম, আমি তার চেয়ে বেশি দুঃখিত হইয়াছিলাম। কিন্তু শেষ পর্যন্ত দুইটি কারণে আমার মন সান্ত্বনা পাইল। এক, শেখ মুজিবুর রহমান শহীদ সাহেবের উদ্যোগে মুক্তি পাইলেন। দুই, শীঘ্রই মাওলানা ভাসানী সাহেবকে দেশে ফিরিতে দেওয়া হইবে বলিয়া সংবাদ প্রচারিত হইল।
তিন, ভুলের মাসুল। অল্পদিন মধ্যেই প্রমাণিত হইল যে শহীদ সাহেবকে ঠেঙা দেওয়া হইয়াছে। একমাত্র মুজিবুর রহমান সাহেবকে মুক্তি দেওয়া ছাড়া আর কোনো ব্যাপারে বড়লাট বা তার সহঘরা শহীদ সাহেবের কথা রাখিতেছেন না, এটা স্পষ্ট হইয়া গেল। মাওলানা ভাসানীকে দেশে ফিরিবার আদেশ ক্রমেই বিলম্বিত হইতে লাগিল। আওয়ামী লীগ হইতে আরও দুইজন মন্ত্রী গ্রহণ করা তো দূরের কথা, শহীদ সাহেবের অমতে হক সাহেবের দলের বন্ধু আবু হোসেন সরকারকে চারই জানুয়ারি মন্ত্রিসভায় গ্রহণ করা হইল। বক্সির কাগজে প্রকাশিত বিভিন্ন সংবাদে এবং হক সাহেব ও শহীদ সাহেবের বিবৃতিতে বোঝা গেল যুক্তফ্রন্টে বেশ বড় রকমের ভাঙন ধরিয়াছে। আমার বরাবর ধারণা ছিল যে গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ নিজে এবং তার পরামর্শে প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী হক সাহেব ও শহীদ সাহেবের মধ্যে বিরোধ বাঁধিয়া যুক্তফ্রন্ট ভাঙিবার ষড়যন্ত্র করিতেছেন। মাওলানা ভাসানী দেশে থাকিলে এই চেষ্টায় তারা সফল হইতে পারিবেন না, এই আশঙ্কাতে তারা মাওলানা সাহেবকে দেশে ফিরিতে দিতেছিলেন না। এই ব্যাপারে কি শহীদ সাহেব কি হক সাহেব দুইজনের একজনও দেশকে উপযুক্ত নেতৃত্ব দিতে পারিতেছেন না বলিয়া আমার মনটা খুবই খারাপ হইয়াছিল। দুই নেতাই শাসন নিয়ন্ত্রণের ঊর্ধ্বে, একজনের কথায় নির্ভর করা যায় না, আর একজন কারও পরামর্শ মানেন না। এ অবস্থায় একটিমাত্র লোক যিনি উভয়কেই শাসন করিতে পারিতেন তিনি ছিলেন মাওলানা ভাসানী। দুর্ভাগ্যবশত তিনি ঠিক এই সময় দেশে নাই। আজ আমার মনে হইতেছে মাওলানা সাহেবের ওই সময় বিদেশে যাওয়াটা ঠিক হয় নাই। তিনি থাকিলে বোধহয় হক সাহেব ও শহীদ সাহেবের ওই ব্যক্তিগত বিরোধ এবং পরিণামে যুক্তফ্রন্টের ভাঙন রোধ করিতে পারিতেন। কিন্তু আমার মনে হইলে কি হইবে, পার্টির বা দেশের যে সবচেয়ে সংকট মুহূর্তে মাওলানা সাহেবের প্রয়োজন হইয়াছে সবচেয়ে বেশি, ঠিক সেই মুহূর্তেই তিনি দুষ্প্রাপ্য হইয়াছেন। চার, হক নেতৃত্বে অনাস্থা। যুক্তফ্রন্টের অন্তর্বিরোধ আরও বাড়িল। আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি মুজিবুর রহমান সাহেব হক সাহেবের বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব আনিলেন। এই প্রস্তাবের পক্ষে দস্তখত অভিযান শুরু হইল। অভিযানের গড়ায় মুজিবুর রহমান সাহেব বলিলেন, এ অনাস্থা প্রস্তাব আওয়ামী লীগের তরফ হইতে নহে, যুক্তফ্রন্টের তরফ হইতে। এতে কিছু সংখ্যক আওয়ামী মেম্বার ব্যক্তিগত বিচার বিবেচনার স্বাধীনতা দাবি করিলেন। শেষ পর্যন্ত আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটি ডাকিয়া আওয়ামী মেম্বারদের উপর ম্যান্ডেট দেওয়া হইল। এই ধরনের সভায় কোনোদিনই শান্তিপূর্ণ সর্বজন গ্রাহ্য সিদ্ধান্ত হয় না, গণ্ডগোলেই সভা শেষ হয়। এ অভিজ্ঞতা আমার অনেক দিনের ছিল। কাজেই ইত্তেফাক সম্পাদক মানিক মিয়া সাহেব ও আমি এই অনাস্থা প্রস্তাবের তীব্র বিরোধিতা করিলাম। কিন্তু আমাদিগকে এই বলিয়া চুপ করা হইল যে এটা শহীদ সাহেবের নির্দেশ ও মাওলানা সাহেবেরও এতে মত লোয়া হইয়াছে। কিন্তু ব্যাপারটা আমার মনপুত হইল না।
এই ব্যাপারে নিঃসন্দেহ হবার জন্য আমি শেষ পর্যন্ত শহীদ সাহেবের ও মাওলানা সাহেবের সহিত যোগাযোগ করিবার চেষ্টা করিলাম। শহীদ সাহেবকে পাওয়া গেল না, মাওলানা সাহেবকে পাইলাম। অনাস্থা প্রস্তাবে তার অনুমোদনের কথা তিনি অস্বীকার করিলেন। বলিলেন, এ কাজে বিরত থাকিবার জন্য তিনি আমাদের কয়েকজনের নামে পত্র দিয়াছেন। আমার চিঠি ময়মনসিংহের ঠিকানায় দিয়া বলিয়া এখনও আমার হাতে পৌঁছে নাই। যাহা হোক, তিনি অনাস্থা প্রস্তাব বিবেচনার সভা স্থগিত রাখিবার জোর পরামর্শ দিলেন। আমি তার অনুরোধ রক্ষার কোনো উপায় দেখিলাম না, কাজেই সে চেষ্টা করিলাম না, বরঞ্চ আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটির ম্যান্ডেটের জোরে জিতিবার চেষ্টা করিলাম। কিন্তু শহীদ সাহেব ঢাকা না আসায় ও মাওলানা সাহেবের বিরোধিতার কথা জানাজানি হইয়া যাওয়ায় জয়ের সম্ভাবনা কমিয়া গেল। আমি আপোষের চেষ্টা করিলাম। বন্ধুবর আব্দুস সালাম খাঁ সাহেবই এ আপোষ করিয়া দিতে পারিতেন, কারণ তিনি পঁচিশ জনের মতো আওয়ামী মেম্বার লইয়া হক সাহেবের সমর্থন করিতেছিলেন। আমি তাকে এই আপোষ ফর্মুলা দিলাম। পার্টির সভায় একই প্রস্তাবে প্রাদেশিক নেতা হিসেবে হক সাহেবের ওপর এবং কেন্দ্রীয় নেতা হিসেবে শহীদ সাহেবের ওপর আস্থা জ্ঞাপন করা হইবে। সালাম সাহেব আমার ফর্মুলা খুবই পছন্দ করিলেন, কিন্তু বলিলেন, বড়ই দেরি হইয়া গিয়াছে, it is too late. আমি তাকে পরামর্শ দিলাম, কিচ্ছু দেরি হয় নাই, সালাম সাহেবের আর কিছু করিতে হইবে না। তিনি সোজা হক সাহেবের কাছে গিয়া বলিবেন, আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটির প্রস্তাবের পর তার আর স্বাধীনতা নাই। তিনি ইতিপূর্বে হক সাহেবকে সমর্থনের যে ওয়াদা করিয়াছিলেন তা হইতে তিনি মুক্তি চান। সত্যি সত্যি সালাম সাহেবের ওই ওয়াদা খেলাফ করিতে হইবে না, কারণ এ কথা শোনামাত্র হক সাহেব সালাম সাহেবকে আশফোসের জন্য ধরিবেন। সালাম সাহেব তখন আমার ফর্মুলায় আপোষ করাইবার সুযোগ পাইবেন। সালাম সাহেব আমার অনুরোধ রাখতে পারেন নাই। ফলে নির্ধারিত দিনে উনিশশো পঞ্চান্ন সালের সতেরোই ফেব্রুয়ারি অ্যাসেম্বলি হলের রিফ্রেশমেন্ট রুমে যুক্তফ্রন্টের এই ঐতিহাসিক বৈঠক বসে। সভার প্রাক্কালেও উভয় পক্ষের আপোষকামী কতিপয় সদস্যের সহযোগিতায় আপোষের একটা চেষ্টা করিলাম, কিন্তু উভয় পক্ষের চরমপন্থীদেরই জয় হইল। সভার কাজ শুরু হইল। এই ধরনের সভায় বরাবর যা হইয়া থাকে তাই হইল। উভয় পক্ষের প্রস্তাব পাশ হইল, উভয় পক্ষই জিতিল। উভয় পক্ষের খবরের কাগজে যার তার প্রস্তাবের সমর্থকের সংখ্যা বাহির হইল মোট মেম্বারের চেয়ে বেশি। উভয় পক্ষই জয় দাবি করিলেন। আওয়ামী লীগওয়ালারা বলিলেন আওয়ামী লীগের জয়, কৃষক শ্রমিকওয়ালারা বলিলেন কৃষক শ্রমিক পার্টির জয়। দুই দলের কেউ তখন বুঝিলেন না যে জয় তাদের কারুই হয় নাই। আসল জয় হইয়াছে গণদুশ্মন প্রতিক্রিয়াশীল শক্তি।
পাঁচ। আশার আলো নিভিল। এইভাবে যুক্তফ্রন্ট ভাঙিয়া গেল। কিন্তু যুক্তফ্রন্টের বড় শরিক আওয়ামী লীগ এই ভাঙনের কোনো সুবিধা উপভোগ করিতে পারিল না, বরঞ্চ ছোট শরিক কৃষক শ্রমিক পার্টি দৃশ্যত এবং স্পষ্টত সব সুবিধা লুটিতে লাগিল। আওয়ামী লীগের নেতা শহীদ সাহেব কেন্দ্রীয় মন্ত্রী থাকার দরুন আওয়ামী লীগের কোনো সুবিধা তো হইলই না, বরঞ্চ প্রতিপদে বেকায়দা হইতে লাগিল।
গভর্নর জেনারেল এই সময় কতকগুলি বেআইনি ও অগণতান্ত্রিক অর্ডিন্যান্স জারি করিলেন। কৃষক শ্রমিক পার্টি ও তাঁর নেতা হক সাহেব জনসভা করিয়া এবং বিবৃতি দিয়া সেসবের প্রতিবাদ করিতে লাগিলেন। তাঁদের দলের প্রতিনিধি মি আবু হোসেন সরকার কেন্দ্রীয় মন্ত্রী থাকা সত্ত্বেও এই সব অগণতান্ত্রিক কাজের জন্য শুধু শহীদ সাহেবকেই দোষী করিতে লাগিলেন। আওয়ামী লীগ আত্মপক্ষ সমর্থনে কোনো সাফাই দিতে পারিল না, কারণ শহীদ সাহেবের মুখ চাইয়া ঐসব অগণতান্ত্রিক অর্ডিন্যান্সের প্রতিবাদও তারা করিলেন না। আওয়ামী লীগের সভাপতি মৌলানা ভাসানীকে দেশে ফিরাইয়া আনার আন্দোলন ও জনসভা আওয়ামী লীগের বদলে কৃষক শ্রমিক পার্টিই করিতে লাগিল। এতে আওয়ামী লীগের মর্যাদা দ্রুত হ্রাস পাইতে লাগিল। এই সময় গভর্নর জেনারেল একটি গণপরিষদের বদলে একটি শাসনতন্ত্র কনভেনশন গঠনের জন্য এক অর্ডিন্যান্স জারি করিলেন। এটা স্পষ্টতই অগণতান্ত্রিক হইল। কৃষক শ্রমিক পার্টি এই অগণতান্ত্রিক পন্থার তীব্র প্রতিবাদ করিল। তাছাড়া কনভেনশনের সদস্য সংখ্যায় দুই পাকিস্তানের প্যারিটি প্রবর্তন করায় পূর্ব বাংলার সর্বত্র ইহার প্রতিবাদ উঠিল। কিন্তু আওয়ামী লীগ শহীদ সাহেবের খাতিরে এসব অন্যায়েরও প্রতিবাদ হইতে বিরত রহিল। আমরা আওয়ামী লীগের কর্মীরা সরমে মরমে মরিতে লাগিলাম। মৌলানা ভাসানী কলিকাতা হইতে কনভেনশনের প্রতিবাদে বিবৃতি দিয়া আওয়ামী লীগের মুখ রক্ষা করিলেন। এই সময় কনভেনশনের পক্ষে ক্যানভাস করিবার জন্য শহীদ সাহেব ও ইস্কান্দার মির্জা ঢাকায় আসিলেন। উদ্দেশ্য ও শহীদ সাহেব আওয়ামী লীগকে ও মির্জা সাহেব কৃষক শ্রমিক পার্টিকে কনভেনশন গ্রহণ করাইবেন। একই সময় গভর্নমেন্ট হাউসের এক অংশে শহীদ সাহেব আওয়ামী লীগকে লইয়া এবং অপর অংশে মির্জা সাহেব কৃষক শ্রমিক পার্টিকে লইয়া দরবারে বসিলেন। শহীদ সাহেবের পরামর্শে আওয়ামী লীগ শেষ পর্যন্ত কনভেনশন সম্পর্কে এই মত প্রকাশ করিল যে যদি মৌলানা ভাসানী ঢাকায় আসিয়া আওয়ামী লীগের সভায় কনভেনশন সমর্থন করেন, তবে আওয়ামী লীগ তাতেই রাজি আছে। পক্ষান্তরে গভর্নমেন্ট হাউসের অপর অংশে ইস্কান্দার মির্জা কৃষক শ্রমিক পার্টিকে যা বুঝাইলেন তার ফল এই হইল যে পরদিনই হক সাহেব নিজ বাড়িতে কৃষক শ্রমিক পার্টির আনুষ্ঠানিক সভা ডাকিয়া কনভেনশন ও প্যারিটি তীব্র প্রতিবাদ করিলেন এবং সার্বভৌম ক্ষমতাসম্পন্ন গণপরিষদ দাবি করিলেন। ওই সঙ্গে প্রস্তাবিত কনভেনশন বয়কট করার প্রস্তাবও গৃহীত হইল। কংগ্রেস ও মুসলিম লীগও বয়কটের প্রস্তাব করিল। আর সব পার্টি গণতন্ত্র ও পূর্ব বাংলার স্বার্থে সংগ্রামে অবতীর্ণ হইল। শুধু আওয়ামী লীগ চুপ করিয়া থাকিল। কনভেনশনের নির্বাচনের নমিনেশন পেপার দাখিলের দিন তারিখ পিছাইয়া দিয়া মির্জা সাহেব ও শহীদ সাহেব করাচি ফিরিয়া গেলেন।
দিন সাতেক পরে পঁচিশে এপ্রিল তারিখে কলিকাতা হইতে মৌলানা ভাসানীকে সঙ্গে লইয়া শহীদ সাহেব আবার ঢাকায় আসিলেন। আমাদের মধ্যে বিপুল আনন্দ ও আশা জাগিল। আওয়ামী লীগের সভা বসিল। শহীদ সাহেবের প্রাণস্পর্শী বক্তৃতা শুনিয়া আওয়ামী লীগ কনভেনশন সম্পর্কে চিন্তা করিবার এবং আরও আলোচনা করিবার সময় চাহিল। শহীদ সাহেব এ প্রস্তাবের বিরুদ্ধে যুক্তি দিলেন। মৌলানা সাহেব অগত্যা নমিনেশন পেপার দাখিলের পক্ষে মত দিলেন। পরদিন আমরা নমিনেশন পেপার দাখিল করিলাম। আর কোনো পার্টি নমিনেশন ফাইল করিল না। আমরা অনেকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইবার আশায় মনে মনে খুশি হইলাম। কিন্তু বড়লাট নমিনেশন পেপার দাখিলের তারিখ আবার পিছাইয়া দিলেন। আমরা নিরাশ হইলাম, মৌলানার গাল খাইলাম। কিন্তু এর পরেও আমাদের কপালে আরও অপমান ছিল। দশই এপ্রিল ফেডারেল কোর্ট কনভেনশন গঠনে বড়লাটের ক্ষমতা নাই, সাধারণ গণপরিষদ গঠন করিতে হইবে বলিয়া রায় দিলেন। উনিশশো পঞ্চান্ন সালের আঠাশে মে বড়লাট ফেডারেল কোর্টের রায় মোতাবিক নয়া গণপরিষদ গঠনের অর্ডিন্যান্স জারি করিলেন। গণতন্ত্রের নিশ্চিত জয় হইল, কিন্তু এ জয়ে আওয়ামী লীগ শরিক হইতে পারিল না। গণতন্ত্রের জয়ও যে কোনোদিন গণতান্ত্রিক প্রতিষ্ঠানের পরাজয় ও লজ্জার কারণ হইতে পারে, ওই দিনই প্রথম আমার সে কথা মনে পড়িয়াছিল। কিন্তু এখানেই আমাদের পরাজয়ের শেষ হয় নাই, দুর্দশা আরও ছিল বরাতে। ছয়, বিভেদের শাস্তি। যুক্তফ্রন্টের মধ্যে আওয়ামী লীগই বিপুল মেজরিটি পার্টি। সুতরাং বিরানব্বই ক ধারা উঠিলে মন্ত্রিত্ব আওয়ামী লীগেরই প্রাপ্য। তাছাড়া বড়লাট শহীদ সাহেবকে কথা দিয়েছেন বলিয়াও তিনি আমাদেরকে জানাইয়াছেন। Chief secretary mister N M Khan নিজ মুখে আমাদিনাকে সে কথা বলিয়াছেন। তবু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী স্বয়ং ঢাকায় উপস্থিত থাকিয়া কৃষক শ্রমিক পার্টিকে মন্ত্রিত্ব দিয়া দিলেন। অস্থায়ী গভর্নর বিচারপতি শাহাবুদ্দিনের অমতেই তিনি এটা করিলেন। গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ তখন লন্ডনে, শহীদ সাহেবও তার সাথে, তবু তিনি এটা ঠেকাইতে পারিলেন না। প্রধানমন্ত্রীর নিজ মুখে কওয়ার দেশদ্রোহী হক সাহেবকে প্রধানমন্ত্রী করা যায় না বলিয়া তার নমিনি মিস্টার আবু হোসেন সরকারকে প্রধানমন্ত্রী করা হইল। তবু মেজরিটি পার্টি আওয়ামী লীগকে মন্ত্রিত্ব দেয়া হইল না। কৃষক শ্রমিক পার্টির মন্ত্রিসভা হওয়ায় কুড়ি জন আওয়ামী সদস্যসহ দুইজন আওয়ামী নেতা মন্ত্রিত্ব গ্রহণ করিলেন। নিজামে ইসলাম পার্টি, কংগ্রেস পার্টি ও তফসিলি হিন্দুরাও মন্ত্রিত্ব গ্রহণ করিলেন। গণতন্ত্রী দলও এই মন্ত্রিসভাকে সমর্থন দিল। সুতরাং কার্যত এবং নামত এই মন্ত্রিসভা যুক্তফ্রন্ট মন্ত্রিসভা হইল, শুধু আওয়ামী লীগ পার্টি বাদ পড়িল।
আওয়ামী লীগ পার্টির কুড়ি জন সদস্য আওয়ামী মুসলিম লীগ পার্টি নামে কোয়েলিশন পার্টির অন্তর্ভুক্ত হওয়ায় এবং উনিশ জন আওয়ামী সদস্য শেষ পর্যন্ত কৃষক শ্রমিক পার্টিতে যোগ দেওয়ায় আওয়ামী লীগের সদস্য সংখ্যা এসে একশো চার জনে দাঁড়াইল। এটা অচিন্তনীয় ব্যাপার ছিল না। আমাদের দেশে বিশেষত মুসলমানদের মধ্যে পার্টি চৈতন্য ও পার্টি অনুগত্য আজও দানা বাঁধে নাই। বেশ কিছু সংখ্যক লোক আজও ব্যান্ডওয়াগন নীতি, দেশি কথায় মামার জয় নীতির অনুসারী। তাছাড়া আওয়ামী লীগের অনুগত্য দাবির মধ্যে প্রাতিষ্ঠানিক জোর সত্য ছিল, কিন্তু নৈতিক জোর ছিল না। নির্বাচনে আওয়ামী লীগ স্বাধীন ও স্বতন্ত্র পার্টি হিসাবে নিজস্ব নমিনি দাঁড় করায় নাই, যুক্তফ্রন্টের অঙ্গ দল হিসাবেই নির্বাচন করিয়াছিল। নির্বাচনী ওয়াদা একুশ দফাও আওয়ামী লীগের ম্যানিফেস্টো ছিল না, যুক্তফ্রন্টের ম্যানিফেস্টো ছিল। কাজেই নির্বাচিত সদস্যদের নৈতিক ও রাজনৈতিক অনুগত্য ছিল যুক্তফ্রন্টের কাছে। এ অবস্থায় উনচল্লিশ জন আওয়ামী মেম্বারের যুক্তফ্রন্টের নামে আওয়ামী লীগ ত্যাগ করাটা আশ্চর্যের বিষয় ছিল না, বরঞ্চ আরও বেশি সংখ্যক মেম্বার যে বিদ্রোহ করেন নাই, এটা আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিক শক্তি ও আওয়ামী মেম্বারদের শৃঙ্খলাবোধের পরিচায়ক ছিল। এইভাবে আওয়ামী লীগ পার্টি আইন পরিষদের মুসলিম অংশেও মাইনরিটি পার্টিতে পরিণত হইল। অতঃপর আইন পরিষদের মেম্বারদের ভোটে যে একত্রিশ জন মুসলমান গণপরিষদের মেম্বার নির্বাচিত হইলেন, তাতে আওয়ামী লীগ পাইল মাত্র বারোটি। পক্ষান্তরে কৃষক শ্রমিক ও নেজামে ইসলাম গণতন্ত্রী কোয়ালিশন পাইল ষোলটি, মুসলিম লীগ একটি ও স্বতন্ত্র দুটি। প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী এই একমাত্র মুসলিম লীগ সদস্য। এইভাবে আমাদের ভুল ও প্রধানমন্ত্রী মোহাম্মদ আলীর অপচেষ্টায় আওয়ামী লীগ পার্টি পরপর তিনটে মার খাইল। যুক্তফ্রন্ট ভাঙিল, majority party Awami League minority হইল। কেন্দ্রীয় নেতৃত্বে মোহাম্মদ আলীর একমাত্র প্রতিদ্বন্দ্বী শহীদ সাহেব মাইনরিটি নেতা হইলেন। অধ্যায় সমাপ্ত।